অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন এর সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে কোচবিহার থেকে শুরু হল জাঠা কর্মসূচি। অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন এর সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে গতকাল অর্থাৎ রবিবার কোচবিহারে বার্ষিক সম্মেলন থেকে জাঠা কর্মসূচির ডাক দিয়েছিল অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন, যেখানে তারা জানান সোমবার থেকে তাদের জাঠা কর্মসূচি শুরু হচ্ছে বিভিন্ন দাবির ভিত্তিতে। সেই মোতাবেক আজ অর্থাৎ সোমবার তারা কোচবিহার পঞ্চরঙ্গি মোড় থেকে তাদের জাঠা কর্মসূচি শুরু করে। এই বিষয়ে তারা জানান, তাদের এই জাঠা কর্মসূচি পালন করবে প্রত্যেকটি জেলায় জেলায়, যেটা কোচবিহার থেকে শুরু হলো এবং শেষ হবে কলকাতায় দশই জানুয়ারি।
এই বাস্তব অবস্থা বেসরকারীকরণ মানছি না, মানব না। এই শিল্প পুনর্গঠনের নামে শ্রমিক ছাঁটাই হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। আমাদের সংগ্রাম, এই দিকে দিকে সংগ্রাম, এই ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব।
কর্মীদের সর্ববৃহৎ স্বাধীন সংগঠন অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকে আমাদের নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ কোচবিহার জেলা থেকে আমাদের জাঠা কর্মসূচি শুরু হচ্ছে। আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ ধর্মতলার বুকে শেষ হবে, রাজ্যের বিভিন্ন প্রান্ত অতিক্রম করে। মূলত আমরা যে ছটা দাবি নিয়ে এই জাঠা কর্মসূচি করছি, যে আমাদের পেশাতে যে সেলস ওয়ার্কারদের জন্য ন্যূনতম মজুরি এখনও চালু নেই সেটা, তৎসহ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট গত ন দশ বছর ধরে কোনো ট্রাইপার্টাইট কমিটির মিটিং ডাকেনি, শ্রম কোডকে শ্রম আইনকে তুলে দিয়ে শ্রম কোডের নামে যে শ্রমিক শোষণের ব্যবস্থা করছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন, যেভাবে নিত্য প্রয়োজনীয় ওষুধ সহ জীবনদায়ী ওষুধ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মূল্যবৃদ্ধি হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই দাবি থাকছে। এছাড়াও থাকছে যে স্বাস্থ্য ব্যবস্থায় যেভাবে স্বাস্থ্য সাথী সহ আয়ুষ্মান ভারতের নামে বিমা চালু করছে, যে বিমা স্বাস্থ্য তো একটা অধিকার, স্বাস্থ্যকে কেন পণ্যায়ন করা হয়েছে বিমার নামে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ সংগঠিত করছি, যাতে ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে শ্রমজীবী মানুষ, দেশের মানুষকে বিভাজিত না করা হয়। তা অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন গত পঞ্চাশ বছর ধরে শ্রমিক মালিক দ্বন্দ্বের শ্রমিকের স্বার্থে কোনো সংসদীয় দলীয় রাজনীতির ছত্রছায়া না থেকে যে আন্দোলন সংগঠিত করেছে, পেশার বিভিন্ন সমস্যা যেমন সুরাহা করছে, তৎসহ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে শ্রমজীবী মানুষকে আহ্বান জানাচ্ছে, কৃষিজীবী মানুষকে আহ্বান জানাচ্ছে যে স্বামীনাথন কমিটির সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে এমএসপি ঘোষণা করার কথা বলেছেন সেটা কিন্তু বাস্তবে রূপায়ণ করেনি। তাই আসুন সার্বিক ক্ষেত্রে জাঠার সমর্থনে আগামী এক মাস ব্যাপী এডব্লিউবিএসইউর জাঠাকে সাফল্যমণ্ডিত করতে সমস্ত স্তরে খেটে খাওয়া মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম কি একটা?
জয়ন্ত কুমার পাঁজা, আমি অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের অন্যতম সম্পাদক।